হাতে গড়ানো সেমাই বানানো হচ্ছে আজকে আমাদের। তো এগুলা হচ্ছে একদম খাঁটি ময়দা দিয়ে তৈরি করা, এই যেগুলা গমের ময়দা যেগুলা বলা হয়। তো এই যে সেমাইগুলা এভাবে সুন্দর করে লর লর করে বের হবে এরকম ময়দার সেমাই, আর এগুলাকে এরকম সুন্দর করে প্লেট থালে বা যার যেটাতে ইচ্ছা সেভাবে মনে করে নিতে পারেন। এটা হচ্ছে কিন্তু আমাদের গ্রামের একটা ঐতিহ্য, তাই না তুলি?
হ্যাঁ,
আমরা গ্রাম অঞ্চলে মানে ঈদ আসার আগে আমরা সবাই মিলে এইভাবে একসাথে আনন্দ করে এভাবে সেমাই গড়াই। আরেকটা গেল, আরেকটা দেবো, কুলাতে রাখো, এবার কুলাতে রাখো। ছোট মই কুলাতে কাটালে কিরকম কাটতে কিন্তু সুন্দর লাগে এগুলা, সুন্দর নরম নরম। ছোটবেলাতে মানে আমরা অনেক কাটার জন্য মানে ইয়া করতাম যে আমি কাটবো আমি কাটবো এরকম। আসলে কি আমার কাছে মনে হয় গ্রাম মানে সবকিছু নিজে বানিয়ে টাটকা ফ্রেশ এই জিনিসগুলা খাওয়ার আনন্দই আলাদা। গ্রামের ঐতিহ্যবাহী যদি এই ময়দার সেমাই, যেটা খাঁটি ময়দার সেমাই, এটা যারা একবার খাবে তারা বুঝতে পারবেন যে এটা খাওয়ার কি মজা।
চলো এগুলা লাড়া দিয়েছি।
চলো চলো, এগুলো এখন আমরা ছাদে লাড়া দিব, এগুলো শুকাতে দিতে হবে। আমি চালন নি। হ্যাঁ চলো, এই গেটটা খোলা আছে, main gate.
Anika,
Anika main গেটটা খুলে দিও তো, আমরা এগুলো নিয়ে ছাদে যাব। তো অনেকেই বলেন যে আমি নাকি শুধু ক্যামেরা ধরি, আমি কোনো কাজই করি না। আসলে আমি তো ভিডিও করি তিন মিনিটের।
না না, আপনাদের ভাই আমার সব কাজ করে দেয়। আসলে ক্যামেরা ধরার সময় তো আর অন্য কেউ থাকে না, এজন্য ওকেই ধরতে হয়।
এগুলাকে আমরা এখন এই যে ছাদে নিয়ে আসছি, নিয়ে এসে শুকাবো। আর এখানে আমাদের ধান শুকানো চলছে ছাদে, যেগুলো হচ্ছে ধান, যেগুলো আমরা খাবার চাল তৈরি করি। আর এদিকে যে মানে এগুলা শুকানোর জন্য ছাদের উপরে একটা চৌকি রাখা আছে আমাদের। হ্যাঁ ফেলো সুন্দর করে, ব্যাস, thank you. এই তো এইভাবে সুন্দর করে সব একটা একটা করে সার করে দিতে হবে। একটা আমি ফেলি, এই যে, এই তো
খাতা দাও।
বাড়ি দিচ্ছি, পড়তে না, এই তো পড়ে গেছে। এভাবে আরেকটা চলে আসছে, এই তো এবার কুলাতে করে আসছে। এইভাবে সুন্দর করে সব শুকাইতে হবে রোদে। আর রোদে শুকানোর পর রান্না হবে। অবশ্য রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব আমরা।
রোদের যে তাপ,
প্রচুর রোদ, চলো। আর এই যে ছাদে এখানে আমাদের পেঁয়াজ শুকাইতে দেওয়া আছে। এগুলো হচ্ছে ছোট ছোট দেশি পেঁয়াজ, যেগুলো একদম অরিজিনাল দেশি পেঁয়াজ, সেই পেঁয়াজগুলা এগুলো আমরা ছাদের রোদে শুকাইতে দিছি। মানে শুকাইলে হয় কি পেঁয়াজটা একটু বেশি দিন রাখা যাবে সেই জন্য। আর ওই যে ওইখানে আমাদের সেমাই শুকাইতে দেওয়া আছে। আর এই যে নিচে সবাই সেমাই করাচ্ছে। আসলে গ্রামের এই জিনিসগুলাই কিন্তু সবচাইতে ভালো লাগে। ঈদের সময় এই জিনিসগুলাই সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, বেশি সুন্দর লাগে। তো এখন বিকাল হয়ে গেছে, তো ইফতারের আগ দিয়ে একটু একটু রোদ আছে। তুলি এখন রান্না বান্না,
মাশাআল্লাহ সুন্দর হয়ে শুকিয়ে গেছে রে।
হ্যাঁ তুলি এখন রান্না বান্না করবে। তো ভাবছে আমরা হচ্ছে সেমাইগুলা উঠায় নিয়ে আসি, এজন্য তুলে আসলো এখন।
ওয়াও, এক কুলে
এটা কুলায় আছে, এই যে এটা চালনে আছে, দেখো কি সুন্দর হয়ে শুকাইছে দেখো। এই যে চালনে, আর এই যেগুলা পাটিতে আছে এগুলা সবগুলা সুন্দর হয়ে শুকায় গেছে।
সবগুলো শুকিয়ে গেছে। আগে আমরা ইয়াসিন জায়গায় পিঠা করতাম, তো আমরা ঝিলমিল পিঠা করতাম, বুঝছো?
হম
এখন আমি রান্না বান্না করতে যাব, বিকেল হয়ে গেছে। তো কালকে একটু রোদে দিলে ভালোভাবে শুকিয়ে যাবে, একটু করে নরম আছে আর কি,
অল্প একটু করে নরম আছে, মানে একদম ভালো হয় শুকাইছে। আর একটু রাখলে হয়তো বা আরো ভালো হবে।
ভালো হবে।
আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ সবাইকে।